ফুল আসে। হ্যাঁ, এই যে ফুল,
হ্যাঁ, কোথায়?
এই যে এটা ফুল ছিল, হ্যাঁ, এখান থেকে এই যে দেখো ফুলের মাথাটা রয়ে গেছে, এই দিকে কিন্তু ফল।
হ্যাঁ,
এই লাউটা কিন্তু আস্তে আস্তে বড় হয়, যে বড় হয়ে ওরকম হয়ে যায়, দেখছো? ওটা আরেকটু বড় হবে, আরেকটু বড় হলে খাওয়া যাবে।
আমি তাদের নিচে চলে যাই।
এই যে লাউ, এই যে এটা এখনো এটা দিবা বিভাগে পড়ে, একে ক্লাস 1-এ উঠতে হবে, 2 3 তারপর খাওয়া যাবে।
পাপ করেছে সে কদম তলায় গিয়ে হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বিয়ে।
ওই সাইডেও আছে। আবার আমরা এখানে স্প্রে করি না, তার জন্য কিছু সমস্যা হয়।
চাঁদ উঠেছে কুল কুটেছে কদম তলায় গিয়ে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণি কুল কুটেছে কদম তলায় গিয়ে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা হাতি নাচছে ঘোড়া সোনামণি হাতি ছে ঘোড়া নাচছে সোনামণি বে, হাতি নাচছে নাচছে সোনা বে।
এই যেগুলো লাউ যে নষ্ট হয়ে যায় না, তো স্প্রে দিতে হয় না, না হলে ফ্রুট ফ্লাই আসে, এসে পিন করে দেয়, তারপর এগুলো এই অবস্থায় নষ্ট হয়ে যায়। এই যে প্রচুর নষ্ট হচ্ছে, এখানে স্প্রে দিতে হবে। স্প্রে দিলে বেশি পরিমাণ টেকানো সম্ভব হবে, কিন্তু আমরা দেই না এটাকে অর্গানিক করার জন্য, কিন্তু তাতে প্রচুর নষ্ট হয়, প্রচুর। যা হয় তার 90% বা 90% অ্যাবাভই নষ্ট হয়ে যায়, 10% বা 5% হয়তো এরকম হয় আর কি সাইজে আসে।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কি হাতি নাচছে ঘোড়া নাচছে আমাদের বিয়ে।
এত বড় একটা জিনিস ব্যাগিং করাটাও ডিফিকাল্ট, আর ব্যাগিং করতে হবে একদম ছোট্ট স্তরে। এই যে এরকম ফুল থেকে যখনই জাস্ট পলিনেশনটা কমপ্লিট হয়ে গেল, ব্যাগ দিয়ে দিতে হবে। এটা করতে পারলে সেভ করা যাবে অবশ্যই, কিন্তু প্রতিদিন এসে চেক করতে হবে।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কি
হ্যাঁ, তারা হয়তো করতে পারবে, কিন্তু আমরা শৌখিন পর্যায়ে আমাদের 2-5টা লাউ হলেই চলে, ও এমনি হয়ে যাবে।
হাতি নাচছে ঘোড়া নাচছে।